কতই না শান্ত, না আছে ট্রাফিক, না আছে গাড়ি ঘোড়া, কিছুরই টেনশন নেই, নির্ভয় থাকতে হচ্ছে। একমাত্র এই শান্ত ছিল উনিশশো পঁচানব্বই সালে, আর সেটা ফিরে এসেছে দু হাজার চব্বিশ সালে। পৃথিবীটা কতই না ভালো লাগছে।
আরে মশাই, আরে আরে মশাই,
ও দাদা, এই অ্যাড্রেসটা কোথায় বলবে তো?
কি
অ্যাড্রেসটা কোথায় বলবে তো?
তুই দেন কাগজটা কই?
এই তো।
এত কালো পেপারে কালো কালিতে লেখা, কি করে বুঝতে পারবো?
কেন?
হ্যাঁ বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
হ্যাঁ।
এই সোজা চলে যাবা।
দে শালা কানা চুদা।
কোন শালা মারলি বে? সাহস থাকলে শালা সামনে আয় শালা, রাতের বেলা বিলে ছেড়ে দেবো শালা, দিনের বেলায় শালা, শালা রাতের বেলায় শালা মারলে শালা, দিনের বেলায় আসিস শালা, শালাকে থুবো না শালাকে। আর স্যার দেন।
নাম কি?
হালিম।
ওকে। তোর নাম কি?
ওয়া ওয়া ওয়া।
তোর নাম কি?
ওয়া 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 ওয়া।
এই, তোকে জোরহাত করে বলছি, তোর নামটা কি?
ওয়া ওয়া ওয়া।
যত শালা টালফাল লোক আমার পাল্লায় পড়ে যায়। চল, গান করতে হবে না।
A few moments later.
সিনেমাটা কত সুন্দর দেখ।
সত্যি মোবাইলটা অনেক দারুণ।
কাট করো।
সাউন্ড।
আমাকে যে প্রথমে I love you বলবে তার সঙ্গে চোদ্দ ফেব্রুয়ারিতে ঘুরতে যাবো।
শালা দিন তো বোকা চোদা, ওকে আমি পটাবো যাই হয়ে যাক, শালাকে জানতে দিলে হবে না, চুপিলে এখানটা পালাই। থাক ভাই, আমি বাড়ি থেকে ঘুরে আসি, তোমরা ভালো থাকো। হ্যাঁ।
গাল দেয়া গেল, এর বদলা তো নিতেই হবে, যে করে হোক। চল তোরা দুজন আমার।
A few moments later.
I love you জান, চোদ্দ ফেব্রুয়ারিতে ঘুরতে যাবা। আমি মুখেটা বললে নেবো না। বাবা তো মানুষ।
A few moments later.
আমি তোমাকে প্রথম দেখাতেই আমার নজরে নিয়েছি, তোমাকে আমার চোখের মনি করতে চাই। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি জানি তুমিও আমাকে ভালোবাসো। তোমার কবুল আমার মঞ্জুর হে, কবুল হে, হে কবুল হে, তোমাকে ভালোবাসি, কবুল হে।
প্রপোজ কর।
I love you.
সেটাই ভালো মনে হয়, এটাই এই আমাকে ঘুরতে নিয়ে যেতে পারবে।
শালি তুই তার একবার গাল দে, শালি তোকে এখানেই মারা ফেলে দিব।
ভালোবাসার কথাটা বললাম, গালও দিই তা তো সুন্দর ঠসা।
ওরা আবার গালি দেয়,
A few moments later.
মুহূর্তে আমার তিনজনকে চাই।
বস ঠিক আছে।
A few moments later.
মারা দিনের বেলায় ডাকবি, তোরা মারা রাতের বেলায় ডাকছিস, কিছু বোঝা যায় না। মারা দিনের বেলায় ডাকছিস তো।
না না ঠিকই বলেছে, পাঠান সিনেমাটা হেভি ছিল। আর নায়িকা কলের মেয়ে তো হেভি। তিনটে চিপস নে, তিনজন মিলে বসে বসে খাই।
কাকে বলছিস? ও চিপস আনতে পারবে? ও তো বোবা কানা চোদা, কিছু আনতে পারবে না। আমি যাচ্ছি, আমি অলি গলি গোটাই চিনি। বস তোরা এখানে বস। ঠিক আছে, পানিও খেতে হবে। নল কোথায় পাবো এখানে? যাই সামনে দেখি, কাট করো। মিল গয়া নল। পয়সা টোটা কাহা হয়? পানি আসে না কেন? ট্যাঙ্কিতে পানি শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ, কিছু বোঝাও যাচ্ছে না।
শালা কানা, তুই পিস্তলের ভিতরে মুখ দিয়েছিস রে, এটা এর পানি পাবি?
কানা কাকে বললি বে? চিলকা নিগাহে মেরা, সবকিছু দেখতে পাই, চিলহেন নজর আমার।
তুই সব কিছু দেখতে পাস তো, এই ছবিটা দেখা বলতো, একে কোথাও দেখাচ্ছিস না?
আরে আপনি তো ভালোই কানা, কালো পেপার এনেছেন, কালো ই, আর রাত্রে এখানে তো কিছুই বোঝা যায় না।
আরে শালা তুই ছবি দেখে
তো চিপস আনতে পাঠালি, এখনো তাহলে না। চ যে দেখে আসি, চ। তুই তোকে মারছি নাকি?
না না, ও আমাকে অ্যাড্রেসটা জিজ্ঞাসা করছে, ছবিটা, যে লোকটাকে দেখেছে কিনা।
পাঠান সিনেমাতে কিন্তু শাহরুখ খানকে মারানি, টাইগার শ্রফকে নিলে খুব ভালো হতো, তাই না?
আকরাম বুঝা দরকার, বুঝা বুঝা।
কি তোমাদের বাড়ির টিভিটা হারিয়ে গেছে?
আকরাম ভালো করে বুঝা ওকে।
তোর বাবার বিয়ে আজকে নেমন্তন্ন করবে, তুই একলাই জানিস দিবি? বাবার বিয়েতে তুই আর গ্যারেজ দিতে পারবি না? ও তোর বাবার বিয়ে ভাঙিয়ে দিয়েছে।
বলতে চাইছে, ওই বলতে চাইছে, ওই অ্যাড্রেস অ্যাড্রেস জিজ্ঞাসা করছে আমার কাছে, অ্যাড্রেস।
কে? আর বাবার বিয়ে হওয়ার আগে ডিভোর্স দিয়ে দিয়েছে।
আমি ওদের কাছে অ্যাড্রেস জিজ্ঞাসা করছিলাম।
কি বললি তুই? তুই আর বাবাকে নিয়ে যে তুই বিয়ে পড়িয়ে দিয়েছিস, বাবা আমার সামনে বলছিস?
ধরেছি ধরেছি, মার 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 মার। Like, comment, share, subscribe.
তোমরা আশা করি খুব ভালোই আছি, আমরাও খুব ভালো আছি। তো আমাদের নেক্সট ভিডিও হচ্ছে কানা কালা ঠসা, অবশ্যই দেখবে শেষ পর্যন্ত, আর শেয়ার কমেন্ট লাইক করে দেবে। আর কানা কালা টু বের করবো, শুটিং চলছে আমাদের। তো এই ভিডিওটা তোমরা দেখবে আর অবশ্যই লাইক শেয়ার করে ফলো করে নেবে পেজটাকে। আর আমাদের ইউটিউবে একটা ইউটিউব চ্যানেল আছে Murshidabad king নামে, সেম নাম, তো ওখানে যা সাবস্ক্রাইব আর বেল আইকনটা অন করে দেবে।
দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে।
আর একটা।